নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আমি আজ বানাবো কোনো রকম এসেন্সের ব্যবহার ছাড়াই ফ্লেভারফুল স্পঞ্জি নরম তুলতুলে কেক। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। সবার প্রথমে আমি এখানে 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি। আমি কিন্তু এখানে কোনো মেজারমেন্ট কাপ ব্যবহার করিনি, নর্মাল যে চায়ের কাপ হয় সেই চায়ের কাপ মেপে ময়দাটা এখানে নিয়েছি। তার সাথে আমি নিয়ে নিচ্ছি 1 চামচের চাইতে একটু কম বেকিং পাউডার আর নিয়েছি হাফ চামচ বেকিং সোডা। সব কিছু একটা চালনিতে আমি চেলে নিচ্ছি। এই কেকের রেসিপিটা বানানো খুবই সহজ, যে কেউ এটা রেসিপি দেখেই বানিয়ে নিতে পারে। আর এটা এতটাই নরম, এতটাই তুলতুলে হয় যে মুখে দিলেই মিলিয়ে যাবে। আমি এখানে দুটো ডিম নিয়ে নিয়েছি আর তার সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো চিনি। আমি এখানে গুঁড়ো চিনির ব্যবহার করিনি, তবে আপনারা চাইলে কিন্তু এখানে গুঁড়ো চিনিও ব্যবহার করতে পারেন। এবার এরকম একটা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে ডিমটা আর চিনিটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ডিমটা অনেকক্ষণ সময় নিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত ডিমটার কালারটা পরিবর্তন হয়ে যাচ্ছে। এটা যতক্ষণ ভালো করে ফেটানো হবে কেকটা কিন্তু ততই নরম এবং তুলতুলে হবে। আমি ভিডিওর শুরুতেই বলেছিলাম এখানে কোনো রকম এসেন্সের ব্যবহার করব না, তাই আমি এখানে একটা গোটা কমলা লেবু নিয়ে নিয়েছি আর এরকম একটা কুড়ুনির সাহায্যে কমলা লেবুর উপরের খোসাটা অল্প একটু কুড়ে নিয়েছি, সেইটাই ডিমের মিশ্রণের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আর তার সাথে নিয়ে নেব ওই কমলা লেবুটারই রস 2-3 চামচের মতো। এতে করে কেকটা একটা খুব সুন্দর ফ্লেভার হবে এবং খেতেও খুবই সুন্দর লাগবে। আবারও সব কিছু ভালো করে একটু মিশিয়ে নেবার পর আমি এখানে নিয়ে নিয়েছি হাফ কাপ সাদা তেল। এখানে কিন্তু কোনো রকম সেন্টযুক্ত তেল ব্যবহার করা যাবে না, আমরা খাবার জন্য যে নর্মাল সাদা তেল ব্যবহার করি সেই তেল এখানে নিয়ে নিয়েছি। এখন ওই ডিমের মিশ্রণটার সঙ্গে তেলটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন কালারটা কিন্তু অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। এখন ওই কাপটায় মেপে আমি নিয়ে নিয়েছি 1 কাপ দুধ। ওই দুধটা আমি সবটা একবারে দেব না, অল্প অল্প করে দুধটা ডিমের মিশ্রণের সঙ্গে মিশিয়ে দেব। কেক বানানোর ক্ষেত্রে দুধটা একটু গাঢ় নিলেই ভালো হয়, সেক্ষেত্রে কেকটা বানালে তার স্বাদটাও খুব ভালো হয়। এখন আমি যে শুকনো উপকরণগুলো আলাদা করে রেখেছিলাম সেগুলো অল্প অল্প করে ওই ডিমের মিশ্রণের সাথে ঢেলে দিচ্ছি আর খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন অল্প অল্প করে দুধ ওই মিশ্রণটার সাথে ঢেলে নিচ্ছি, দিয়ে একটা থিক ব্যাটার আমি তৈরি করে নিচ্ছি। এখন আমি একটা অ্যালুমিনিয়ামের বড় বাটি নিয়ে নিয়েছি আর তাতে এরকম একটা কোনো লেখা নেই এইরকম কাগজ নিয়ে নিয়েছি আর তাতে দুটো দিকই হালকা করে তেল ব্রাশ করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে বাটার পেপারও দিতে পারেন। এই কাগজটা দেওয়ার ফলে কেকটা তৈরি হয়ে যাওয়ার পর খুব সহজে বাটি থেকে বার করে নেওয়া যাবে। এখন আমি আগের থেকে একটা কড়াইতে অল্প পরিমাণ নুন দিয়ে কড়াইটা গরম হতে দিয়েছিলাম। আপনারা চাইলে এখানে কিন্তু নুনের পরিবর্তে বালি দিয়েও কেকটা বানিয়ে নিতে পারেন। তার ওপর আমি এরকম একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, তার ওপর বাটিটা রেখে দিচ্ছি।
এখন ঢাকা দিয়ে লো ফ্লেমে 45 মিনিট মতো রান্না করে নিলেই কিন্তু কেকটা তৈরি হয়ে যাবে। মাঝখানে ঢাকা খুলে বারবার দেখার কিন্তু কোনো দরকার নেই, 45 মিনিট ঘড়ি ধরে এটা রেখে দিলে কেকটা ভালোভাবে তৈরি হয়ে যাবে। পুরোপুরি 45 মিনিট পর আমি ঢাকাটা খুলে এরকম একটা কাঠি ঢুকিয়ে দেখে নিচ্ছি কেকটা পুরোপুরি ভালো করে তৈরি হয়েছে কিনা। দেখুন কাঠিটা কিন্তু পুরো পরিষ্কার বেরিয়েছে, অর্থাৎ কেকটা ভালোভাবে তৈরি হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এটা ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণের জন্য রেখে দেব। দেখুন আমি কিন্তু এখানে কোনো রকম কালার বা কোনো রকম এসেন্সেরও ব্যবহার করিনি, তবু কেকটা কতটা সুন্দর দেখতে হয়েছে এবং কতটা ফুলে উঠেছে। আমি এখানে যেহেতু কমলা লেবুর রস ব্যবহার করেছিলাম তাই এখানে কোনো রকম ড্রাই ফ্রুটসের ব্যবহার করিনি, তবে আপনাদের যদি দিতে ইচ্ছে হয় আপনারা যে কোনো ড্রাই ফ্রুটস ওপর থেকে ছড়িয়েও দিতে পারেন। কেকটা ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু আপনা আপনি সাইডগুলো ছেড়ে বেরিয়ে এসেছে। এখন এভাবে একটা থালার ওপর উল্টে একটু ওপর থেকে চাপড়ে দিলেই কিন্তু কেকটা খুব সহজে বাটিটা থেকে বেরিয়ে আসবে। এখন আমি ওই কাগজটা তুলে ফেলে দেব। কেকটা কতটা নরম হয়েছে তা আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন, আর কেকটা খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। এখন আমি কেকটা ছুরি দিয়ে কেটেও আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা কাটাটা দেখলেই আশা করি বুঝতে পারছেন কেকটা কতটা নরম হয়েছিল। আপনারা এভাবে বাড়িতে একবার হলেও কেকটা বানিয়ে দেখবেন, আর কেমন লাগলো তা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর আমার আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং সকলের মাঝে বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে সকলে রেসিপিটা দেখার সুযোগ পায়। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটিতে প্রথমবারের জন্য এসেছেন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর যারা চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।